আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ শাহিন খান রাহুল, ALO TV News twenty four থেকে আপনাদেরকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার আগমনের শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমরা উপস্থিত আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার থানায়, যেখানে আখাউড়া থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সমিউদ্দিন এক গুরুত্বপূর্ণ বার্তা দিতে চলেছেন আখাউড়া উপজেলার সকল জনসাধারণের উদ্দেশ্যে। তিনি আমাদের জানিয়েছেন, আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে আখাউড়া উপজেলার সকল পশুর হাটে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। মানুষ যেন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে এজন্য সড়ক বাজার রোড গেট এবং আশেপাশের এলাকার সুশৃঙ্খল ট্রাফিক ব্যবস্থার মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। উনি আরও অনুরোধ করেছেন, কোরবানির পর পশুর রক্ত ও বজ্র যেন পরিবেশ দূষণ না করে, এজন্য যথাযথভাবে মাটি চাপা দিয়ে সেগুলো অপসারণ করা অত্যন্ত জরুরি। এখন চলুন শুনে নেই অফিসার ইনচার্জ আখাউড়া থানা জনাব মোহাম্মদ সমিউদ্দিনের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে শুভেচ্ছা বার্তা। ধন্যবাদ সবাইকে, ALO TV News twenty four এর সঙ্গেই থাকবেন।
আমি মোহাম্মদ সমিউদ্দিন, অফিসার ইনচার্জ, আখাউড়া থানা। আমরা এবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের পুলিশের যে নিরাপত্তামূলক ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, আপনারা জানেন এখানকার যে যে হাট, পশুর হাট যেগুলো আছে, প্রত্যেকটা পশুর হাটে আমাদের পুলিশ ডেভেলপমেন্ট আছে। তারা এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছে এবং যাতে কোনো ধরনের চুরি ছিনতাই বা কোনো ধরনের ঘটনা না ঘটে, অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই জন্য আমাদের মোবাইল পার্টি কাজ করতেছে। এবং আমি এগুলো এই পুলিশি যে নিরাপত্তামূলক ব্যবস্থা আমি নিজেই এটা তদারকি করতেছি। এবং এবং এখন যেহেতু গর্ভমুখী মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা তাদের আমাদের এই আখাউড়ায় যারা বাইরে থেকে চলে আসবে নিজস্ব তাদের গ্রামের বাড়িতে উদযাপনের জন্য, যেন এখানে তারা ধরনের কোনো ধরনের আহ অপরাধের মুখোমুখি না হয় বা কোনো ধরনের চুরি ছিনতাই ডাকাতি ঘটনা না ঘটে, এটার জন্য রাত্রিকালীন টহল পার্টি আমরা জোরদার করেছি। এবং আমিও গতকালও প্রায় তিনটা চারটা পর্যন্ত আমি বাইরে আমাদের পার্টিগুলোর তদারকি করেছি, তাদের ডিউটি আইনশৃঙ্খলা ডিউটি। এবং আপনারা জানেন যে এখানে আমাদের পাশাপাশি যে ঈদ উল আজহা আজহায় যে সমস্ত পশু জবাই করা হবে, এটা যেন সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনা করা হয়, আমরা সবাইকে সচেতন করতেছি এবং আমরা এটা আশা করি এটাও আমরা দেখব। পাশাপাশি আমরা উপজেলা প্রশাসনের সাথে, পৌর প্রশাসনের সাথে আমরা সমন্বয় করে এই বর্জ্য ব্যবস্থাপনার কাজগুলো সুন্দর মতো যদি যেন যেন হয় এগুলো করতেছি। পাশাপাশি আমরা যে এখানে সড়ক বাজারে ট্রাফিক নিয়ন্ত্রণে আজকেও আমরা যৌথ বাহিনী, সেনাবাহিনী, পুলিশের সমন্বয়ে এখানে অলরেডি অবৈধ যেগুলা মানে ইয়ে আছে, বিভিন্ন ধরনের দোকানপাট যেগুলো বসা আছে রাস্তা ফুটপাত দখল করে, এগুলো উচ্ছেদের জন্য অলরেডি কাজ চলমান আছে। সবাইকে আমি আবারও পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আখাউড়াবাসীকে অগ্রিম ঈদ শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ।